90। একটাও কম না। এটা ওরা 240 বেচে 250 টাকা করে। 50 টাকা লাভ, ওরা বেচে 240।
চুনা, চুনা, সাদা সাদা, ওই যে ইয়ে আছে না এক ধরনের, এগুলা। তো বুঝাইছো? আসসালামু আলাইকুম। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি সকাল 10:15 থেকে শুরু করেছি। বাসায় সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছি না করেছি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। হঠাৎ করে আবার আমি কোথায় চলে গেছি, ওইখানে কি করছি না করছি ওইটাও চেষ্টা করছি কিছুটা শেয়ার করার জন্য। তারপর বাসায় এসে আবার কী করলাম না করলাম ওইটাও একটু একটু করে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আজকে সারাদিন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখার পর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। আর দেখার পর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি কথা বাড়াইতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন। কইতে লইছে?
বাজারতে।
বাজারও দোকানে দোকান দিতেছেন তে?
জিজ্ঞেস প্রথম তোর, তোমার কোন জায়গায় ডিস্ট্রিবিউটার মস্তুলের, তখনই তো ভাবছি যে এই মনে হয়। পরে আমি কার্টুন কাটো, ওই ক্যাম্প কিনিমো, দেখি কসমস নি। পরে একটা কাইটা, নিচেরটাই করো।
কসমসই বালা। কসমসই খাই ফেলাবেন।
হ্যাঁ, রাখলাম, দুই কার্টুন আনলাম বলে এটা না?
ই নাই, টয়লেট টিস্যু নাই।
এটা আনছি নতুন, এনে রাখলাম।
এইটা এনে তুই চোখের লেগিয়া?
মানে?
এত বড় বাড়ি কইরো, কোনটায় কি রাখমু, এটা দিই নাই।
তুমি উঠবে ওরান একটা ই করে দিয়ে দাও।
এটা বারে বারে চঙ্গ আনো, চঙ্গ
চঙ্গ আনবো কে? এটা এই তো চেয়ার দিতে হন যায়।
চেয়ার না, ওই যে ডাইনিং টেবিলের চেয়ার নাই করো।
কসমস বিস্কুটের প্যাকেট একটা আর একটা দিয়ে দাও।
ও এইটা তোলা বের তেল থুন যায়। ওটা উপরে তোলা লাগবো।
তো টিস্যু আনি থন যাইব।
টিস্যু আনো কই তুইবা? তুমি যে ওই আবার একটা লাইন 2 কেজি টুস কিনা লইয়ে পড়ছো তুমি। তুমি পাইতা না তাহলে তুমি লইও আবার একটা লাইন।
দেখো আমারটা দেখ রাহি।
কত নিছে আজকে?
কি?
কত প্যাকেট নিছে?
190।
190।
একটাও কম না। এটা ওরা 240 বেচে 250 টাকা করে। 50 টাকা লাভ, ওরা বেচে 240। এটা একদম তোমাকে, এটা বুঝছো? হ্যাঁ।
কি গো, এটা তো ছোট লাগে নাকি না?
রাতে দোকানে ওরা রাহে ওই লয়ে দিছিল লগে। ওই কাকারা ভালো কাজ।
আর আমি বাসার সামনে দুই দিন আইছিল। রসুন শ্যাম্পু বলো, পাউডার বলো, ই বলো, এগুলা নিয়ে একটা যে গ্যাস বিশ্রী একটা গন্ধ, আমার কেমন জানি লাগে। এই ওভেনটা খুললো, এটার মধ্যে আবার খাবারের জিনিস, এটার মধ্যে ব্যবহারের জিনিস হচ্ছে যখন যেটা পাই ই রসুন আমি বেশ টাকা এটা লই।
এই জানছিলাম বুঝছো।
এটা ওই দিন যে ডাইল আছে, আমরা এই ডাইলের মধ্যে ময়লা কে, আগে তো এত ময়লা ছিল না,
আজকে তো দেখো তো ভালো নেই।
আজকে তো ওই যে দেখো এই যে ময়লা ওই দিনটা লাগে, বুঝলাম না আগে ময়লা ডাউল থাকতো একদম ফ্রেশ সাদা।
আরে ঠিক আছে, ময়লা টলা আছে নি কয় না কাকা?
এই যে দেখো, এই যে এই কয়টার মধ্যে দেখো। নাস্তা খাবি না তো? তুই পড়তে যাস নাকি লেগে প্রাইভেট? সকালে নাই, কালকে পরীক্ষা নাই তোর? তো সকালে নাই কে? এই তোমার আর বাদ দিমু লও, তুমি আর পাইছো গো বাগে দিমু অনে তারে পোলাও ভাত আছে। কি দিত দুগা দুগা দাও। তো বন্ধুরা বাজে এখন 10টা 35 মিনিট। এদিক দিয়ে দেখতে পাইছেন বাজার আসছে, রান্না বান্না করতেছি। সকালে ওইটা অনেক কাজ করছি, এগুলো গরম টরম করছি, পাকঘর পুরো ক্লিন করছি, অনেক কিছু ছিল ধোয়াধাই করছি। তারপর এই যে ডাউল বসাইছি, আর কালকের পোলাও ছিল, এই যে দেখেন অনেক এখনো কতগুলো আছে। ভাতও ছিল, ভাতও গরম করছি, তার সাথে ভাত দিচ্ছি। আর যেটা আছে বৃষ্টি মেখাবে। এখানে এই যে শুটকিও ভিজাইছি, শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করব। আর ডাউল আছে, তার পাশাপাশি হলো গিয়ে যে গরু মাংস আছে, কতানি আছে, কচুর শাক, এই যে দিয়ে আর কি সব কিছু মিলিয়ে দিলে আজকের দিনটা চলে যাবে। তো আজকে নতুনের ভিতরে হলো গিয়ে কি বলে কাঁঠাল বিচি আর ডাইল না। এই যে দেখ ওই বনি এদিকে আস, ওইব মানে ওইদিকে তাই তুই ওইব কেমনে চিন্তা করস না দেখা, যেটার ভয় পাই ওই দুই হয় ওনাটার আমি এত ভয় পাই তারপর পরে। তো বন্ধুরা তো এখানে বন্ধু দেখতে পেয়েছেন বাজার আসছে, হালকা পাতলা বাজার বলতে রসুন ছিল না, রসুন আসছে, ডাউল, তারপর হলো গিয়ে লবণ, তারপরে লিকুইড যে প্লেট হাঁড়ি পাতিল মাজার, তার পাশাপাশি বিস্কিট নিয়ে আসলো, টয়লেট টিস্যু নিয়ে আসলো, যখন যেটা থাকে না ওইটাই আর কি আনা হয় আমাদের। আর এখানে এই যে কাটাকাটি চলতেছে, ডাউলটা বসাইছি, দেখতে পেয়েছেন ডাউল রান্না করতেছি। ডাউল আর একটু জালে আসবে, ভাবলাম আমি এই ফাঁকে পেঁয়াজগুলো কেটে লাই এই বিসির রান্নার জন্য। তো বিসিতে পেঁয়াজটা একটু বেশি লাগে, অত বিসি আজকে বেশি বিসি বেড়েছে না, ঠিকই আছে। তো বিসিটা বাগার দিব, বিসি বাগার জন্য যে রসুনও কাটা হচ্ছে। তো ডাউলটা একটু জালে আসলে ডাউল তারপর বাগার দিব।
তো অলরেডি নাস্তা খাওয়া চলতাছে, আবার আমরা বাকি আছি। আমি দুইটা ডাউলটা বাগা দিই, দুইটা রুটি সেকে আর রুটি খাবো, ভাত টাত খাবো না। ভাতও আছে, এই খাই আমি ভাত খাইলে ভাত গরম করছি, তো পানি দিলে আর বেশি ভালো লাগতো। ভালো লাগবো খাই। ও গরম ডেলি ডেলি পানি ভাত আমার মজা লাগে, গরম করছি খাওয়া হয়ে যাবো। পোলাও আসলা যদি এই যে মাইয়া এইটাছে লোকেরই খাইছে নাকি দুদিন ধরে ইয়েও করে না। আমার ছেলেগুলো নিয়ে আমার মেয়ে দৌড়ায়। শান্তি, হ্যাঁ শান্তি,
কি করবো এটা?
শেষ শান্তি।
কাস্টমার এসে এটা দেখি হয় না।
এনে এনে একটা মাঝে বাস লাগবো আর এনে একটা মাঝে বাস লাগবো। রান্দা এটা হুতলি আছে ইসমাইলে মাত্তানে লাউ একটা লাউ খাই দিয়ে দিই টুকের মধ্যে। দেখ শাক যে হয়েছে কি পরিমাণ। তো বন্ধুরা শান্তি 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 রে শান্তি। এটা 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 চালো দিয়ে দিম নে, ইয়ো টালো দিয়ে দিম নে পরে কুইল্লা। শান্তি। কলার ছড়িটা কাইটা লাইতে রাশেদ। কিছুক্ষণ আগে বন্ধুরা মনে করছি বৃষ্টি হইতো না, বৃষ্টি ঝরঝরায় পড়ছে, তা এখন আবার পরিষ্কার। তো এই যে ইসমাইলের মা যে ই করছিল, ঝিঙ্গা ই করছিল, মোটামুটি এখন ভালোই হইতাছে, বৃষ্টি পড়তেছে তো হইতাছে ভালোই। দেখা যায় একটা চাল কুমড়া উঠছে, উঠাইছে। হ্যাঁ এইখানে একটা লাগবো, ওখানে লাগবো। এই বাসটা পড়ছে এন পইরা, এইগুলাই তা উঠাইতে হইব, এই খড়িগুলা। ঘরে কাজ করতো না। হ্যাঁ তো তো না পাক ঘর হয়, যাই যাই ডাক দি। আমরা এবার গত বছর আগের বছর তো তিন ভাগের এক ভাগ আইছে, তাও আলহামদুলিল্লাহ গাছটা যে বাইসা রয়েছে এটাই তো বেশি। মনে করছে তো গাছই মরে যাইব যে এই অবস্থা ছিল। একটা মরলো আর একটা লাই দিলে আছে। ও তো বন্ধুরা রান্না এখনও শেষ হয় নাই, তো যাবো এক জায়গায়। আস্তে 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 তরকারিটা লাড়া দিয়েই আগে এটা সাইড করো, পড়াশি ওই পাশে যাবো, আগে এটা ওই পাশে ওয়ালের লগে করতে হইব। তো যাবো এক জায়গায়, এই জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করলাম। কই গেছে খালা? ওই যে চাল ভাঙছে, ভাঙ্গা শান্তি পাকঘরের চাল।
ভেঙ্গেলছে।
এইটা একবার মুখটা বার করছে না, যতক্ষণ বছর শেষ না করবে এতক্ষণ তো শান্তি আছে। তো বন্ধুরা এই যে বিসি বাগারটা হয়ে গেছে প্রায়, ডাউল তাগি রান্না করছি, আর একটু অল্প আছে রান্না করে নিব।
আর এদিক দিয়ে ভাতটা বসায় দিচ্ছি। ই করছেন কে? এটা খুলছেন কে? চুলো কমায় দিচ্ছেন, বলকাই হোক। পরে পরে কোন, আগে চালটা ঠিক করেন, বুঝছেন? চালটা দুজনে ধরে সাইড করে থুইয়ালন। পরে আলা ই কাটবো না, আমি আইতাছি। ভাত একবার নামাই থুই, এমন বলকাইলে এমনি ভাত হয়ে যায়, পরে আবার ভাত নরম হয়ে যাবো গা। বাইজা গেছে দেখেন বন্ধুরা, 11টা 40 বেজে গেছে গা। আর মেয়ে অন্তরি ওই বাসার তাইতাছে না, খালার বাসায় কালকা গেছে। এই 2 দিন ধরে ওই বাসায় থাকে। মেয়ে যা কইব, ওই স্কুল নাই, এই জন্য ওই বাসায় যায়। তাই স্কুল থাকলে আবার যায় না ওই বাসায়। তো বন্ধু, বাজে এখন 11টা 50, রান্না বান্না কমপ্লিট, পাকঘর কমপ্লিট। এখন যাইয়া হলো গিয়ে কি বলে জানি, ও ওইটা লাগাই রেখে যায়। কিছুক্ষণ আগেও একটা রূপচাঁদা মাছ কালকে তিনবার আসছিল খাইতে, কিন্তু খাইতে পারে না। সকালবেলা আমি পাকঘরের থেকে কাজ টাজ শেষ করে ফ্যানের নিচে যাই বসছি একটু জিরানোর জন্য। ওই মুহূর্তে একটা রূপচাঁদা মাছ ছিল, বিলাই নিয়ে গেছে। কালকে আর নিয়ে যাইতে পারে না, কিন্তু আজকে নিয়ে ওই সাইডে দিছি। ও যেটা টার্গেট করছে এটা নিয়ে সাইডে। তো চলেন, এখন হলো গিয়ে কলা গাছ থেকে কলাটা কাটবো। এ আসো রাশেদ, কলাটা কাইটে আইসা, হ্যাঁ কি? তো এখন কলাটা কাইটে আইসা গোসল করবো, গোসল করে আমি এক জায়গায় যাবো, এটা জরুরি যাওয়া দরকার। তো ওইখানে যাওয়ার পর যদি দেখা যায় খুশির কোনো সংবাদ হয়, আপনাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে শেয়ার করবো না। তো যাও, যাও। কি আটার কোনো ই নাই। তো দেখেন একদম খোলা মাঠ করে এই জায়গা ঝাড়ু দিতে হবে বৃষ্টির মা। এই জায়গায় থুইছে খালি ডানা তুললে। হ্যাঁ, আজকে কাইটাই না কলপার দুমু মানে কলারে গুছো করাইবো রাশেদে, বুঝছো? আজকে কলারে ভালোভাবে গুছো করাইবা। এইটা না খালি এইটা খুললে যদি এইটা খুলন যেত না, কাগজটা খুললে এই তাল দিয়ে লন যেত, ঠিক না বৃষ্টির মা? কাগজটা খুলন যেত না? এ তো কাটবো। এই রাহো, আয় লোক বৃষ্টির মা, তুমি একলা পারবা? তো বন্ধুরা, এই যে কলার ছড়িটা একদম ছাতায় গেছে, এই বর্ষাকালে বৃষ্টি কলা না এইরকমেরই হয়। আমি তো মনে করছি সব গাছ পড়ে যাবো, যেই ই হয়েছে, ঝড় তুফান হয়েছিল। আল্লাহ দিলে রইছে, যেমনই হোক থুডা মুডা খাওয়া তো যায়। অর্ধেকটা কোনটা কাটো? তুমি কি পাগল হয়ে গেছো? কোনটা কলা গাছ? আমরা কি পাগল না তুমি পাগল? পিছনেরটা কলা গাছ, এই সামনেরটা না? আমি আর সামনেরটার বুঝি সরি। ও, তো কাটো। আমরা মনে করছি সামনেরটা ওই। আমিও তো মনে করছি সামনেরটা ওই।
এ লাগল পাইবে, হ্যাঁ, এই যে ই টুনটুনি। তো এই রইদ উঠতাছে, এই মেঘলা মেঘলা হয়ে যাইতাছে, বৃষ্টিও পড়তাছে, একটা চিনাল ধরতে দেখা যায়, মুন ধইরা টাল উঠতাছে দেখা যায়। কত কিছু যে লাগাইলো বাবুলের বউ এই টালটার মধ্যে, কোনোটাই ই হইলো না, সঠিক হইলো না। একটা না দুইটা জানি খাইছে না?
আলা, ই করো। আর কাইটা লো দি।
একই এর অর্ধেক এই না, অল্পই খাইছে, একটা দুইটা খাইছে, দুইটা। আমি কালকে নিয়ত করছি যে আজকে রাশে দাইলে আজকে কলার ছড়িটা কাটমু, এটার গুছো করাইবা, বুঝছো? <laughs> শুরু তো অনেক বাজে হয়ে গেছে।
দিলেই কলার কর্জ পড়ে না, পড়লে কিন্তু একেবারে।
কলার কষে এদিনকে আমার মনে হয় ওই জামাত পড়ছিল, এর লেগে এরকমের অবস্থা বাজে। ওই যে সাদা জামাটা যে লেসলা না, ভালোই পুষ্টি হয়েছে মাশাল্লাহ, হ্যাঁ?
ল, ল, ল।
এ খারাপ হয় নাই গা। এ কালকে পেয়ে যাবো দেখবেন। এটা দুই বাবালা চিরন ডইলা। <laughs> ই দিয়া। নাহলে এনই দৌ না, এই আবার ই ছাড়তে হইব, মোটর ছাড়তে হইব, এন দইতে গেলে। নাহলে মোটর ছাড়ে এনই পাইপ দা দৌ। এনই পাইপ দা দৌ, হেমুরা না নিয়া। মোটরটা সারান গা গিয়া খালায়। ডইলা বালা শির হয়, সুনা মুনা ফালাই দিতে হইব। পরে এই কলা খাইতে গেলে না ঘিন করে, যেমন আতো লাগে, ই লাগে, কি জানি একটা বাজে। আগে ভিজাও, ভিজাও। ভিজাও দাও বলে, হেন একটা সোফা আছে, বুঝছো? সোফাটা লইতা। সোফাটা লইন বৃষ্টি মাইজে কলে পারেন না। সোফাটা লইন তো, এই সোফাটা ডলা দিলে যাইবো গা ময়লাগুলা। আড্ডা ইয়ে যেত না। তুমি কলার দেও। কলারও আমরা দেখেন বন্ধুরা গোসল করাই। সোফা মোফা ফালাই দাও, হয়তো ফালাই দাও। ই উঠতো না, ময়লা উঠতো না, আতে ডলা দিলে। এ তো দুয়া ওই। চুনা, চুনা, সাদা সাদা, ওই যে ইয়ে আছে না এক ধরনের, এগুলা। তো বুঝাইছো? কিছুদিন আগে এই রাস্তা যেই অবস্থা ছিল, যদি ঠিক না করতো, এই 300 ফিটও মানুষের উঠাটাও অনেক সমস্যা হয়ে যেত। হয়তো নাইলে ওই পিঙ্ক সিটি আনা যাইতে হইতো ঘুইরা। আর এটা ঠিক করাতে মানুষ সহজে যাইতে পারে 300 ফিটে, রোডে উঠতে পারে। ও, সরকারের তরফ থেকে আয়, আর ওরা করে, টাকা পায় করে। হ্যাঁ। যে এই ওই স্টেডিয়ামের কাজ দিলে কয়দিন লাগে কাজ করতে? সরকারি টিয়া। তো এইটা ওই যে একজন গেছে, আবার একজন আয়া বইছে, এটা আর কেউ না। শুধু শুধু এইখানে মানুষগুলা থাকতো, মানুষের উঠাইছে। গরিব মানুষ থাকতো, ফসলাদি কইরা খাইতো, মানুষের সহ্য হয় না।
হ্যাঁ, অনেক করে নীলা মার্কেট নিরিবিলি ভদ্র। কিছুক্ষণ পরাতে শুরু হইব ধুমধাম। তো বন্ধুরা, এটা হলো নীলা মার্কেট, আমাদের বাড়ির এলাকার পাশে। এদিকে আসো দি। আমার দুইটা তিনটা গাছ, তিনটাই মর্দা আর সুন্দর। এই যে এদিকে হলো গিয়ে কি হয়েছে? এনে এনে ওই আসো। কি হয়েছে? দে ওর কাছে দে, দে র্যাকেট ওর কাছে দে। ধরো একটু খামু।
আম্মু, নানু বাসায় আইছি।
নানু বাসায় আইছি। তো এই যে মা বাবার বাসায় আইছি। এই যে পেঁপে, আর আমার গাছগুলো সব মর্দা।
এটা সুন্দর হয়েছে।
ঘরে আসে নাই? হ্যাঁ, কই? গেট লাগায় নাই? তো বন্ধুরা, বেজে গেছে কিন্তু প্রায় 11টার কাছাকাছি। কালকে ছেলের পরীক্ষা আছে, কিছুক্ষণ ছেলের কাছে বসেছিলাম। আর এখন হলো গিয়ে বলছে কি খাবে, বলতেছে আম্মু কিছু খামু না, এই রাইখা দাও। প্রথম বলছে ভাত খাবে, তো এখন বলতেছে ভাত খাবে না। তো ভাত খাবে না, ভাত পানি না দিলে না ভাতটাই হয়ে যায়, কি জানি বলে গাইমা নষ্ট হয়ে যায়। তো এখন এই যে পিসিরিটা তরকারিটা এটা ফ্রিজে এইভাবে রেখে দেবো। আর একটু ডাউল আছে, এটা গরম করবো। ছেলে বলতেছে আম্মু পানি দিয়ে রেখেছো, যদি মন চায় তাহলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে কয়টা ভাত খাবো, কিন্তু আমি মাংস দিয়েও খাবো না, এগুলো দিয়ে আর খাবো না। তো যাই হোক, দেখছেন বাচ্চা, এই বাচ্চা না শুধু বড় মানুষ ওটা নিচ্ছে। তো ডাউলটা আমি গরম করব। তো সকাল থেকে দুপুর পর্যন্ত আমি হলো গিয়ে বাসায় সব কিছু করে চলে গেছিলাম বাবার বাড়ি। বাবার বাড়ি একটা জমি নিয়ে, জমি সংক্রান্ত আর কি এই বৈঠক ছিল ওইখানে। যেহেতু আমার বাবা নাই, আমাদের ভাইরা আমাদেরকেও ডাকে যে তোমরা আসো সবাই একসাথে। যেহেতু আমাদের বাবা নাই, আমরা সবাই এখন জমির ই হয়ে গেছি, মালিক হয়ে গেছি, তো সবাইকে ডাকে যে আসো। তো ওইখানে গেছিলাম। এখন মাংস তরকারিটা গরম করব আর ডাউলটা গরম করব। তো ওইখান থেকে আসছি সন্ধ্যার পরে, আইসা বসেছিলাম, একটু লাইভ করলাম এই ফেসবুকে। তারপরে যে রাশেদকে খাবার দিলাম, বৃষ্টি মা আসলো, দুজনে বসে যে পুঁই শাক কাটলাম আর কি, একটু বসে বসে থাকলাম। বৃষ্টি মাও গেছিলো আমাদের সাথে, যদিও আমি আগে গেছি, বৃষ্টি মা পরে গেছে আমার ভাগ্নির সাথে। তো যাই হোক, রাখবো কোথায় রে, জায়গা হইতো নাই, কি মুসিবতে পড়লাম।
তো যাই হোক, এখন এগুলো সেটা রেখে দেবো, কালকে সকালে উঠতে হবে। এই যে দেখছেন, রাখতে পারতেছি না, দেখা যাক উপরে রাখতে পারি কিনা। হ্যাঁ, তো এটা করতে হবে, ফ্রিজটা কালকে মুছতে হবে। তো এখন হলো গিয়ে এগুলা সেটা রাইখা যায় শুয়ে থাকবো। তো অনেক রাইত হয়ে গেছে, কি লাগে না কেন? তো আর ভিডিওটা লং করতে চাই না, অনেক লং হয়ে গেছে মনে হয় সম্ভবত। তো এখন এগুলো গুছগাছ করে আমি যাই শুয়ে থাকবো, আর আপনারাও সবাই ঘুমান, ঠিক আছে, রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও ফলো করবেন সবাই। সবার কাছে অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।